প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে আরো একটা বিষয় নজরে এলো, আপনাদের মধ্যেই কেউ কেউ নজরে এনেছেন। এটা আরো একটা আর কি আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। সোমনাথ বিশ্বাস বলে একজন, উনি ওনার যে ফেসবুক অ্যাকাউন্ট ওখানে পোস্ট করেছেন, ওনারা যে অভিযোগটা করেছেন তার কপি, এবং থানাতে গিয়েছিলেন, কসবা থানা যেটা দেখতে পাচ্ছি, কসবা থানাতে গিয়েছিলেন, তার একটা ছবি, ওই 4-5 জন গিয়েছিলেন, ছবি থানার সামনে দাঁড়িয়ে থাকা আর অভিযোগপত্র, আর উপরে লিখেছেন একটি বিশেষ কারণের সুবিধা নিচ্ছে সঞ্চালক, অবিলম্বে গ্রেপ্তারের দাবি। Arambagh TV-র বিরুদ্ধে এবার পুলিশে অভিযোগ ইস্ট বেঙ্গল ফ্যান্স ফোরামের। আচ্ছা, এদের যে ব্যানারটা, যে ব্যানারে অভিযোগ করা হয়েছে তার নাম আর কি ইস্ট বেঙ্গল ফ্যান্স ফোরাম। তার তরফ থেকে কসবা থানাতে, যা দেখে নামটা যা দেখতে পাচ্ছি, যদি খুব ভুল না দেখি, কসবা পুলিশ স্টেশন লেখা রয়েছে, তো ওখানে অভিযোগটা করা হয়েছে Arambagh TV-র এবং সঞ্চালক তথা আমার নামে। আরো হয়তো সব হচ্ছে, কারণ ইস্ট বেঙ্গল ক্লাবের কর্তারা তো প্রেস মিটে বলেছেন যে আমাদের সব ফ্যানেরা থানায় থানায় অভিযোগ করছেন, হয়তো আরো অন্যান্য জায়গাতেও হচ্ছে, পরে পরে হয়তো নোটিশ আসবে। এখন যারা নিজেদের উদ্যোগে পোস্ট করছেন, আমরা করলাম, আমরা অভিযোগ করলাম, সেগুলো জানতে পারছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো নোটিশ আমি পাইনি। শুনেছি মানিকতলাতে হয়েছে, শুনেছি নরেন্দ্রপুর থানাতে নাকি হয়েছে, আবার তো এটা কসবা থানা দেখতে পাচ্ছি। তো নোটিশ এখনো আসেনি, নোটিশটা পেলে বুঝতে পারবো বিষয়টা কি। কিন্তু নোটিশ পাওয়ার আগেই যারা সব অভিযোগ করছেন, আচ্ছা বেহালা থেকেও মনে হচ্ছে কিছু একটা হয়েছে, আমি বেহালারও একটা দেখলাম কেউ আমাকে পাঠিয়েছিলেন, আমি ওটা আপনাদেরকে দেখাতে পারছি না এখন। ওই আর কি, যারা অভিযোগ করছেন তারাই সোশ্যাল মিডিয়াতে ছাড়ছেন, আর তার মাধ্যমে আমি কিছু কিছু জানতে পারছি। এখন বিষয়টা কোন লেভেলে আছে, পুলিশ কি ভাবছে আমার জানা নেই। তবে মানিকতলার একটা এফআইআর কপি সামনে এসছে, তার মানে পুলিশ এগোচ্ছে, হয়তো আসবে, নোটিশ আসবে বা তুলে আনতে, মানে তুলে নিয়ে যাওয়ার জন্য আসতে পারে। সেটা এখনো পর্যন্ত কোনো সাড়া শব্দ অন্তত পক্ষে আমি টের পাচ্ছি না পুলিশের তরফ থেকে।
কিন্তু ফ্যানেদের তরফ থেকে এইসব চলছে এবং যারা করছেন তারাই সামনে আনছেন। অবিলম্বে গ্রেপ্তারের দাবি তোলা হচ্ছে। তো যাই হোক, পুলিশ এগোবে নিশ্চয়ই, তার মতো করে পুলিশও হয়তো খতিয়ে দেখছে। আর আমিও তো আমার মতো করে ব্যাখ্যা করেছি যে ইস্টবেঙ্গল ব্যাপার নিয়ে আমি কি বলেছি, কেন বলেছি। কিন্তু আমি যেটা চেয়েছিলাম যে ঠিক আছে, আমার কথাতে যদি ইস্টবেঙ্গলের ফ্যানেদের খুব আঘাত লেগে থাকে, যদি তারা ব্যথা পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, ঠিক আছে, আমার বিরুদ্ধে অভিযোগ করছেন, করুন, কিন্তু তাদের বুকে কি অরূপ বিশ্বাসের কথাটাতে ব্যথা লাগছে না? যে অরূপ বিশ্বাস রাজ্যের মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, তিনি একটা ক্লাবের প্রোগ্রামে এসে ক্লাব সম্পর্কে যে ধরনের মন্তব্য করলেন, এনআরসি মুভমেন্টের ব্যাপারে ইত্যাদিকে জড়িয়ে, একটা পলিটিক্যাল ইস্যুর সঙ্গে জড়িয়ে, যেটা ক্লাব কর্তারা আড়ালে আবডালে বলছেন, প্রকাশ্যে বলতে পারছেন না যে না, এটা আমাদের অবস্থান না, আমরা এনআরসি নিয়ে কিছু করিনি। ও কেউ কোনো ফ্যান বা কোনো গ্রুপ নিজেদের উদ্যোগে কোথাও হয়তো একটা ব্যানার টাঙাতে পারে, আমাদের এর সঙ্গে কোনো যোগ নেই। আমি দেখছি আড়ালে আবডালে বলছেন, কিন্তু প্রকাশ্যে তারাও বলতে পারছেন না। মুখ্য এই মানে অরূপ বিশ্বাস যে ভুল বলেছেন সেটা তারা প্রকাশ্যেও বলতে পারছে না। ঠিক আছে, ক্লাবের হয়তো একটা বাধ্যবাধকতা আছে, বেশি বললে হয়তো সুযোগ সুবিধা পাওয়া যাবে না, জানি না কি সব সুযোগ সুবিধা তারা নিয়ে থাকেন। আমি দেখছিলাম ওই ক্লাবের এক কর্তা বলেছেন প্রেস মিটে যে প্রশাসনকে সঙ্গে নিয়ে চলতে হয়, প্রশাসনের বিরুদ্ধে কিছু করা যায় না, এইভাবেই গোটা বিশ্বে ক্লাব চলে, বলেছেন একজন। আমি ভাবছিলাম যে এ আবার কি, প্রশাসনের কেউ যদি আপনাদের ক্লাবের দুর্নাম করেন, আপনাদের ক্লাবের সঙ্গে পলিটিক্স জড়িয়ে ক্লাবটার অস্তিত্বই তো সংকটের দিকে ঠেলে দেওয়া না এটা। কারণ ক্লাবের সঙ্গে রাজনীতির যোগ থাকলে অনেক সমস্যায় পড়তে হয় ক্লাবকে, অনেক রুল রয়েছে। তো সেটারও প্রতিবাদ করবেন না? প্রশাসনের সঙ্গে থাকতে হয় বলে যা খুশি বলবেন ক্লাব সম্পর্কে, আর কিছু বলবেন না। প্রশ্ন করা হলে আবার বলছিলেন ক্লাব কর্তারা, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি ওনার দায়িত্বে বলেছেন, আমরা কি বলবো। আমার প্রশ্ন ছিল, আমিও তো আমি তো আমার ব্যক্তিগতভাবে আমি বলছি, তাহলে আমার কথাতে এত কেন গায়ে লাগছে? অরূপ বিশ্বাসের কথা যদি ব্যক্তিগত হয়ে থাকে, উনি ওনার দায়িত্বে বলেছেন, অথচ এটাও বলতে পারছেন না যে না উনি যা বলেছেন ঠিক বলেছেন, আবার এটাও বলছেন না যে উনি ঠিক বলেননি, কিছুই বলতে পারছেন না, শুধু ব্যক্তিগত মত বলে এড়িয়ে যাচ্ছেন। অরূপ বিশ্বাস মন্ত্রী তার মতকে ব্যক্তিগত মত বলে এড়িয়ে যাচ্ছেন, মানে তিনি তার দায়িত্বে বলেছেন বলে এড়িয়ে যাচ্ছেন। আর Arambagh TV শফিকুল ইসলাম যদি কিছু কথা বলে থাকে, হয়ে গেল তার দোষ। ফ্যানেরা অভিযোগ করছেন থানায় থানায়। তো যাই হোক, সেটা আপনারা যা ভালো বুঝছেন করছেন, আপনাদের কি উদ্দেশ্য আছে, কি স্বার্থ আছে ভিতরে ভিতরে জানি না। কিন্তু ক্লাবের যদি ক্লাবটাই মেন কথা হতো, তাহলে আমার মনে হয় আপনাদের গর্জন হতো যে না, মন্ত্রী অরূপ বিশ্বাস এটা আপনি ঠিক বলেননি।
তো যাই হোক, আপনারা তো, আমি আবার বলছি, কি আপনাদের অন্য উদ্দেশ্য আছে জানি না, ক্লাবের বাইরেও অন্য কোনো স্বার্থ রয়েছে কিনা, মানে ফুটবল ক্রীড়া যেটা আমরা বুঝি তার বাইরেও ব্যক্তিগত স্তরে কোনো স্বার্থ রয়েছে কিনা, পলিটিক্যাল কোনো স্বার্থ রয়েছে কিনা জানি না, আপনাদের ব্যাপার। কিন্তু আমি আশা করেছিলাম যে অন্ততপক্ষে একটা নিন্দা বা একটুকু অস্বীকার করার কোনো বার্তা পাবো যে না উনি বলেননি। আর যদি অস্বীকার না করেন আপনারা, তাহলে আমি কেন বলবো না? তাহলে অরূপ বিশ্বাস যে কথাটা বলেছেন, তাহলে উনি কি সত্যি কথা বলেছেন? তাহলে এটাই কি অবস্থান ছিল ইস্টবেঙ্গল ক্লাবের? ইস্টবেঙ্গল ক্লাবের এই অবস্থান কি করে হতে পারে? ইস্টবেঙ্গল ক্লাবটা কি রোহিঙ্গাদের ক্লাব? এটা আমার প্রশ্ন ছিল। রোহিঙ্গা বলে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়নি ইস্টবেঙ্গল ক্লাব। প্রশ্ন ছিল যে ইস্টবেঙ্গল, আমি দর্শক যারা শুনেছেন তারা জানেন আমি একটা কাজ আজকে করেছি, সেটা বলার আগে এতগুলো কথা আজকে বলছি যে কেউ তো অরূপ বিশ্বাসের বিরুদ্ধে কিছু করলেন না, কোনো অভিযোগ করলেন না, কোনো নিন্দা করলেন না। আমি শফিকুল ইসলাম, আমি একজন ফুটবল প্রেমী, কলকাতার যে বড় বড় ক্লাবগুলো রয়েছে তারও আমি খুব ভক্ত, আরামবাগে থাকলেও। তো ভক্ত হিসেবে আমার খারাপ লাগার যে জায়গাটা রয়েছে, যেহেতু পরবর্তীকালে শুনতে পাচ্ছি অরূপ বিশ্বাস যেটা বলেছেন সেটা নাকি ক্লাবের অবস্থান না, তো আমার খারাপ লাগার জায়গা থেকে আমি নিজে এই ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের বিরুদ্ধে থানাতে অভিযোগ দায়ের করেছি। আমি নিজে অভিযোগ কপিটা কি আমি লিখেছি আপনাদেরকে পড়ে শোনাবো। তার আগে আমি যেটা বলছিলাম, যারা শোনেননি অরূপ বিশ্বাস এক্স্যাক্টলি কি বলেছেন, আমি সেটা আজকে তাদের জন্য একবার শুনিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে যে আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি। অরূপ বিশ্বাস 1 আগস্ট ইস্ট বেঙ্গলের প্রতিষ্ঠা দিবসে ক্লাবে গিয়ে উনি কি ধরনের মন্তব্য করেছেন ক্লাব সম্পর্কে আমি আপনাদেরকে জাস্ট একবার শুনিয়ে দিই। তারপরে আমি যে অভিযোগটা করেছি আরামবাগ থানাতে, ইমেল করে অভিযোগটা করেছি, তাতে আমার কি বয়ান সেটা আপনাদেরকে পড়ে শোনাবো। আগে শুনুন অরূপ বিশ্বাস ঠিক কি বলেছিলেন।
ভারতবর্ষের যদি একটা তালিকা করা যায় ফুটবলারদের, যদি প্রথম 15 জন, 10 জন, 20 জনের তালিকা করা যায়, দেখা যাবে তাদের কিন্তু আতুর ঘর হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। ইস্টবেঙ্গল আজকে প্রচুর খেলোয়াড় শুধু তৈরি করেনি। আমার সম্প্রতিতম একটা স্লোগান ইস্টবেঙ্গল ক্লাবের আমাকে খুব আকর্ষিত করেছিল। যখন সারা ভারতবর্ষ জুড়ে, বাংলা জুড়ে এনআরসি নিয়ে আন্দোলন হচ্ছিল, তখন আমি ইস্টবেঙ্গল ক্লাবে একটা বড় ব্যানার দেখেছিলাম, যাতে লেখা ছিল, আমরা কাগজ দেখাবো না। সেই দিন আমি বুঝেছিলাম যে এই লড়াইয়ের মানসিকতা আজকে নয়, সেই দিন থেকেই শুরু হয়েছিল। আমি শুধু ইস্টবেঙ্গল ক্লাবকে বলবো, হয়তো কখনো কখনো দিনের পরে একটু রাত হয়, কয়েক বছর একটু অন্ধকার গেছে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এবার সূর্য উঠবেই। ইস্টবেঙ্গলের পতাকা, লাল হলুদ পতাকা এবার পতপত করে উঠবে।
এই কথাটা বলেছিলেন অরূপ বিশ্বাস। আমি এটা নিয়ে বলেছিলাম, তাই নাকি? আমি তো আগে কখনো শুনিনি যে এনআরসির বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের কোনো স্লোগান উঠেছিল বা ব্যানার ছিল, এটা তো আমি শুনিনি। এরকম হয়েছে নাকি? তো যখন মন্ত্রী বলছেন এই কথাটা, কেউ প্রতিবাদ করলেন না, সবাই শুনলেন। সবাই তো দেখলাম মন্ত্রী ভাষণ দিচ্ছিলেন, তারপর সবাই তো আবার হাততালিও দিচ্ছিলেন। তার মানে ওই তো সত্যি, যখন মন্ত্রী বলছেন, প্রকাশ্যে বলছেন। তো আমার প্রশ্ন ছিল যে ইস্ট বেঙ্গল ক্লাব একটা তো ক্লাব, এ আবার একটা এনআরসি, এ তো পলিটিক্যাল ইস্যু, এনআরসি বিরোধী, এনআরসি একটা ভাবনা থেকে করা, দেশের নিরাপত্তার স্বার্থে কেন্দ্রের একটা সিদ্ধান্ত, যদিও সেটা এখনো পুরোপুরি এরকম লাগুর পর্যায়ে আসেনি, কিন্তু এটা কেন্দ্রীয় পদক্ষেপ, একটা সরকারি পদক্ষেপ, আর সেটার বিরুদ্ধে একটা পলিটিক্যাল ক্যাম্পেইন চলছে। তো একটা পলিটিক্যাল ইস্যুকে কেন ইস্ট বেঙ্গল সাপোর্ট করবে? কাগজ দেখাবো না মানে? এই ক্লাবটা কি রোহিঙ্গাদের ক্লাব নাকি? ব্যাস, এই রোহিঙ্গা কথাটা বলেছি বলে রে রে করে সব উঠে পড়েছেন, কেন রোহিঙ্গা বলা হয়? আর রোহিঙ্গাকে আমি বলেছি যে রোহিঙ্গা? আমি কি নির্দিষ্ট করে বলেছি যে হ্যাঁ ইস্ট বেঙ্গল ক্লাবটা হচ্ছে রোহিঙ্গাদের ক্লাব? আমি কথা বলেছি? আমি একটা প্রশ্ন ছুড়েছি, আমি একটা প্রশ্ন ছুড়েছি যে ইস্ট বেঙ্গল ক্লাব এরকম অবস্থা নিয়েছিল, এনআরসি বিরোধী, হ্যাঁ, এটা কি, এটা কাদের ক্লাব? এটা কি রোহিঙ্গাদের ক্লাব? যে রোহিঙ্গারা এনআরসি বিরোধী হতে পারে, কারণ তাদের কাছে কোনো কাগজপত্র নেই। তো এটা বলেছি বলে দেখছি রে রে করে কেন রোহিঙ্গা বলা হয়েছে, কেন রোহিঙ্গা বলা হয়েছে। আরে রোহিঙ্গা যেটা প্রশ্ন ছুড়েছি আমি, ইস্ট বেঙ্গল রোহিঙ্গাদের ক্লাব, এটা নির্দিষ্ট করে কোথায় বললাম? যখন ইস্ট বেঙ্গল ক্লাবের অবস্থানটা এটা একজন মন্ত্রী বলছেন, আমি সেখান থেকে প্রশ্ন ছুড়েছিলাম যে একটা ক্লাব এরকম বলতে পারে কি করে? একটা ক্লাব এরকম পলিটিক্যাল ইস্যু কি করে বলতে পারে? কেন কাগজ দেখানো হবে না? যদি সরকার সিদ্ধান্ত নেয় কাগজ দেখানো হবে না মানে দেখাতে বাধ্য। আর এরকম কথা উঠবে কেন? এরা কারা? ইস্টবেঙ্গল ক্লাবকে তো আমরা ভালো ক্লাব বলেই জানতাম। কাগজ দেখাবো না, এনআরসি বিরোধী স্লোগান মানে কি? তাহলে কারা ঢুকেছে এখানে? কেউ কেউ ইতিহাস ধরে বলছেন 100 বছর অমুক তমক অনেক পুরনো ক্লাব। আরে ইতিহাস তো অনেক জিনিসের ইতিহাস আছে, কিন্তু যদি সেই ইতিহাসকে কালিমালিপ্ত করেন বর্তমান কর্মকর্তারা, তো ইতিহাস তো ইতিহাসের যে গরিমা এমনিতে নষ্ট হয়ে যাবে, এমনিতে নষ্ট হয়ে যাবে। তা কারা তাহলে এখন ঢুকেছে? তাহলে এই ক্লাবটা কাদের? এই প্রশ্ন তুলেছি বলে রে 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 করে ওঠা। কেন রোহিঙ্গাদের সঙ্গে তুলনা, কেন রোহিঙ্গাদের ক্লাব বলা হয়েছে? রোহিঙ্গাদের ক্লাব বলা হয়নি, প্রশ্ন ছোড়া হয়েছে কেন এই ইস্যুটাতে সমর্থন আসবে ইস্ট বেঙ্গলের? এটা কি রোহিঙ্গাদের নাকি? হ্যাঁ, এরকম রোহিঙ্গারা এরকম এরকম করে শুনেছি। যাই হোক, এতে খুব গায়ে লেগেছে, মানে লেগেছে। কিন্তু আমার যেটা বলার ছিল, যখন আমি শুনলাম আড়ালে আবডাল থেকে যে না, এটা ক্লাবের অবস্থান না, তো আমি যেটা বলছিলাম যে তাহলে অরূপ বিশ্বাসের মন্তব্য নিয়ে একটা প্রতিবাদ হোক। আমার কথাতে যদি গায়ে লাগে তাহলে অরূপ বিশ্বাস যে কাজটা করেছে যার জন্যই বিতর্ক, নাহলে আমি বলতামই না, তো আমি জানতামই না তো বিষয়টা, আমি তো বলতাম না। তিনি তো আসল ভুল তথ্যটা দিয়েছেন আপনাদের কথা অনুযায়ী, যদিও প্রকাশ্যে স্বীকার করার ক্ষমতা আপনাদের নেই। তো যাই হোক, আড়ালে আবডালে আমি দেখছি অনেকে সব স্লোগানে সব লেখা টেখা পাঠাচ্ছেন, গ্যালারিতে ছিল, এটা আমাদের নয়, অমুক তমুক, ওই ব্যানার ট্যানার। যাই হোক, আমি চেয়েছিলাম যে ক্লাবের লোকেরা বলুন যে না ওটা আমাদের না, কিন্তু বলছেন না। তো যখন কেউ কিছু করলেন না, দেখছি আমার নামেই শুধু ফ্যানেরা অভিযোগ করে যাচ্ছেন, তো আমি অভিযোগটা আজকে ইমেলে করেছি, কারণ ইমেলেও অভিযোগ করা যায়, থানার নজরে আনা যায়। আমি আরামবাগ থানাতে ফরওয়ার্ড করেছি। আর আমি সেই সঙ্গে দর্শক, আমি একটা এতে ফরওয়ার্ড করলাম, মানে এসপি হুগলি রুরাল। দেখুন, আমি একেবারে অরূপ বিশ্বাস স্পোর্টস মিনিস্টার পশ্চিমবঙ্গ সরকার, তার বিরুদ্ধে অভিযোগ করে বয়ানটা লিখেছি। আমি এর সঙ্গে এসপি হুগলি রুরাল ওখানেও ফরওয়ার্ড করেছি। আমি জানি ওখানে কেন ঢুকছে না নাকি ইমেল, আমি কিন্তু ইমেল অ্যাড্রেস যেটা দেওয়া রয়েছে হুগলি রুরাল যে পেজ রয়েছে না পুলিশের, সেখান থেকে আমি কপি পেস্ট করে বসালাম, ওখানে যাচ্ছে না, কি ভুল আছে কে জানে। কিন্তু আমি নেট থেকে নিয়ে করেছি। যদি এসপি হুগলি আরামবাগ থানায় ঢুকেছে যা বুঝতে পারছি মেলটা, কিন্তু ওখানে যদি না গিয়ে থাকে আমি দেখি অন্যভাবে কন্ট্যাক্ট করবো আবার। তো এই ইমেলের মাধ্যমে অভিযোগটা জানালাম, দেখা যাক না, ইমেলেও তো অভিযোগ। আরে পুলিশ তো চাইলে অনেক ক্ষেত্রে সুমোটো কেস করে, যখন দেখে পুলিশে অন্যায় হচ্ছে, পুলিশ নিজে থেকে, পুলিশ মনে করলে সুমোটো কেস করে। তো একজন মানুষ যদি ইমেলেও অভিযোগ করে থাকেন সেটা কেন নেওয়া হবে না? আর ইমেলে তো মানে পুলিশের নজরে আনলেই তো পুলিশ যদি মনে করে যে ঠিক হচ্ছে না, তো পুলিশের তো ব্যবস্থা নেওয়া উচিত। তো সুমোটো তো কোনোদিন করবে না পুলিশ এইসব ক্ষেত্রে, মন্ত্রীর ব্যাপার। আমি ইমেলে জানালাম, আরো অন্যান্যভাবেও আমি জানাবো। ইমেলে আমি যেমন এটা লিখেছি, আমি পিডিএফ কপিতে সই করে অ্যাটাচ করেও দিয়েছি, আর সেই সঙ্গে যে বক্তব্যটা শুনলেন অরূপ বিশ্বাসের, সেই ভিডিও ক্লিপটাও দিয়েছি। দিয়ে আমি কি লিখেছি পড়া যাচ্ছে কি? দাঁড়ান একটু বড় করে আপনাদেরকে পড়ে শোনাই আমি কি বয়ানটা লিখেছি। এই হচ্ছে বয়ান, to the IC Arambagh PS Hooghly, 5/8/2024। দেখুন মহাশয়, আমি শেখ শফিকুল ইসলাম, আরামবাগের প্রান্তিক পল্লীর বাসিন্দা, কিন্তু কলকাতার ময়দানের বড় বড় ক্লাবগুলোর খুব ভক্ত। গত 1/8/2024 ইস্ট বেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা দিবসে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের একটি মন্তব্য শুনে খুবই মর্মাহত হয়েছিলাম।
যেখানে মন্ত্রী বোঝানোর চেষ্টা করেছেন এনআরসির বিরুদ্ধে ইস্টবেঙ্গল ক্লাবের স্লোগান ছিল বা অবস্থান ছিল। আগে কখনো একথা শুনিনি। এই বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে চর্চা হতেই অনেকেই প্রশ্ন তুলেছেন যে ইস্টবেঙ্গল ক্লাব আবার কবে এই অবস্থান নিল? ইস্টবেঙ্গল ক্লাব আবার কবে এই অবস্থান নিল? মহাশয়, ক্লাবের অবস্থানের কথাটা শুনে যেমন চমকে উঠেছিলাম, আবার যখন শুনেছি যে না, এরকম অবস্থান কখনো নেয়নি ইস্টবেঙ্গল ক্লাব, তাতে আরো চমকে উঠেছি যে একজন ক্রীড়ামন্ত্রী কিভাবে এই ঐতিহ্যবাহী ক্লাবের নাম জড়িয়ে রাজনৈতিক নোংরামি করতে পারেন। এটা মেনে নেওয়া যায় না। ক্লাবের ইমেজকে নষ্ট করা, ক্লাবকে অস্তিত্ব সংকটের দিকে ঠেলে দেওয়া এবং ভক্তদেরকে আঘাত করার কোনো অধিকার তার নেই। আপনার কাছে অনুরোধ, এই বিষয়ে তদন্ত করে অরূপ বিশ্বাসের বিরুদ্ধে ব্যবস্থা নিন। মন্ত্রী হন আর যেই হন, আমরা জানি আইন সবার জন্য সমান। এফআইআর করে, দর্শক আমি পরিষ্কার এখানে বলে দিয়েছি, এফআইআর করে তদন্ত শুরু করার আশাই থাকলাম। ধন্যবাদান্তে সই টই করে নামটাম লিখে ফোন নম্বর দিয়ে দিয়েছি, ভিডিও ক্লিপটাও সঙ্গে দেওয়া হলো, সেটাও এখানে আমি একেবারে এই কপিতে বলে দিয়েছি। আমার এই বয়ান আমি একেবারে আরামবাগ থানাতে উদ্দেশ্য করে লিখেছি, কিন্তু হুগলি এসপিতেও ফরওয়ার্ড করেছি, জানি না সেখানে পৌঁছেছে কিনা, আবারও বলছি, তবে চেষ্টা করব খোঁজ খবর নেওয়ার। আমি আশাবাদী যে যখন আমার নামে অভিযোগ পাওয়ার পরেই পুলিশ খচাখচ খচাখচ করে এফআইআর কপি লিখে ফেলছে, আশা করব এই অভিযোগটা করার পরে পুলিশ, আরামবাগ পুলিশ বা পুলিশ যেই পুলিশ হোক না কেন, অরূপ বিশ্বাসের বিরুদ্ধেও খচাখচ খচাখচ করে এফআইআর কপি লিখে তদন্ত শুরু করবে। এটা আমি আশা রাখছি, জানি না কি হবে, কিন্তু আশা রাখছি। দর্শক, এটা আমার কর্তব্য বলে আমি মনে করেছি, কেউ তো করলেন না অরূপ বিশ্বাসের বিরুদ্ধে, যে কোনো কারণেই হোক, সবাই আমার বিরুদ্ধে কেস করতেই ব্যস্ত, কিন্তু এটা আমি করলাম। আর শেষে আমি আবারও বলবো, যারা ইস্ট বেঙ্গলের প্রকৃত সমর্থক, ফ্যান, প্রকৃত, পলিটিক্যালি ব্যাপার নয়, যারা প্রকৃত তৃণমূলী ফ্যানদের কথা আমি বলছি না। আর আমার বিরুদ্ধে যেসব হচ্ছে সবই তৃণমূলী লোকজন, আমি সব ব্যাকগ্রাউন্ড দেখে নিয়েছি, সব তৃণমূল ঘনিষ্ঠ এসব লোকজন, এরা কিন্তু প্রকৃত ফ্যান নন ইস্ট বেঙ্গলের। প্রকৃত ফ্যান হলে না যদি সত্যি প্রতিবাদের কোনো জায়গা থাকতো তাহলে তারা কিন্তু সবার আগে অরূপ বিশ্বাসের বিরুদ্ধে এফআইআরটা করতেন, মানে অভিযোগটা করতেন। তো যারা প্রকৃত, আমি দেখছি তারা আমার সঙ্গে রয়েছেন, আমাকে তারা সাপোর্ট করে যাচ্ছেন। প্রচুর মানুষ আমি দেখছি আপনারা কমেন্ট করছেন যে ইস্ট বেঙ্গলের সমর্থক হয়েও দাদা আপনার পাশে। তা আমিও আপনাদের পাশে। যারা ইস্ট বেঙ্গল ক্লাবের প্রকৃত সমর্থক, ক্লাবটাকে ভালোবাসেন, একটা প্রাচীন একটা ঐতিহ্যবাহী ক্লাব, সেই হিসেবে সত্যি এটা মানে প্রাণের জায়গা অনেকের কাছে, তাদের সঙ্গে আমি সবসময় আছি। আমি একটাই এখন থেকে বলে আসছি, ইস্ট বেঙ্গল ক্লাব আরো বড় হোক, আরো বড় হোক, কিন্তু সবার আগে টিএমসি মুক্ত হোক এই ক্লাব, সবার আগে টিএমসি মুক্ত হোক এই ক্লাব। এই আওয়াজটা কিন্তু তুলতে হবে। এই মুহূর্তে এই ক্লাব ইস্ট বেঙ্গল নেই। ওই পিওকে বলতাম না, পাক অধিকৃত কাশ্মীর, এখন আমি মনে করি টিএমসি অধিকৃত ইস্ট বেঙ্গল। এই ইস্ট বেঙ্গলকে টিএমসি মুক্ত করতে হবে, এই ডাকটা তুলুন। দর্শক বলবেন আমি যে পদক্ষেপ করেছি, যদি কিছু বলার থাকে বলবেন, আর যা চলছে আমার বিরুদ্ধে যা বলার, যা দেখছেন আপনারা, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।